আমার কাছে মনে হচ্ছে আরেকটা যুদ্ধ হয়তো আমাদের নির্বাচনের জন্য করতে হবে, কিন্তু আমরা নিরাপদ বোধ করব না এই সরকারের অধীনে নির্বাচন। তাহলে কি আবার আরেকটা তত্ত্বাবধায়কের জন্য লড়াই?
রুমিন ফারহানা, 2025-এ পা দিয়ে আপনার প্রত্যাশাটি বলুন, আপনার দলের কাছ থেকে, সরকারের কাছ থেকে কি প্রত্যাশা সেটুকু জানিয়েছেন।
আমি খুবই সাধারণ মানুষের চোখ দিয়ে যদি তাকাই, আমি দেখব এই গণ অভ্যুত্থানে কিন্তু একজন রিক্সা চালক, একজন ভ্যান চালক, একজন গার্মেন্ট কর্মী, একজন শ্রমিক, তারাও কিন্তু ইকুয়ালি অংশগ্রহণ করেছে এবং তাদের প্রত্যেকের চাওয়া কিন্তু এক একজনের এক এক রকম। তবে মোটা দাগে মানুষের যে চাওয়া সেটা হচ্ছে একটা সুশাসন যেন কায়েম করা হয়, মানুষ যেন নিরাপদ বোধ করে, আইন শৃঙ্খলা পরিস্থিতি যেন ভালো থাকে, জিনিসপত্রের দাম যেন হাতের নাগালে থাকে, which is very important. গার্মেন্টে গার্মেন্টে অস্থিরতা, এবং এতে কি হচ্ছে, অনেক গার্মেন্ট বন্ধ হয়ে যাচ্ছে, অনেক শ্রমিক চাকরি হারাচ্ছে, ব্যবসার পরিবেশটা স্থবির হয়ে আছে, বিনিয়োগ 22% আটকে আছে, বিনিয়োগ কিন্তু বাড়ছে না। এবং এই অস্থিতিশীল অবস্থার মধ্যে না দেশীয় না বিদেশি কোনো বিনিয়োগই কিন্তু আসবে না। সো সাধারণ মানুষকে ভালো রাখবার জন্য আমার মনে হয় সরকারের গোল এবং ফোকাসটা আরো অনেক বেশি সুনির্দিষ্ট হওয়া উচিত এবং সেই সুনির্দিষ্টটা একদম স্বচ্ছতার সঙ্গে মানুষকে জানিয়ে দেওয়া উচিত। এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে এত বিভেদ তৈরি করছে এই সরকার, এবং সরকার একটি পক্ষ হয়ে যাচ্ছে, which is very dangerous. আমরা দেখেছি হাসিনা একটা পক্ষ ছিল, যে কারণে হাসিনার অধীনে মানুষ নির্বাচন করতে ভয় পেত। আমি চাই না, মেবি এটা অনেক আগাম বলা হচ্ছে, বাট এই সরকার যদি ক্রমাগত নিজেকে একটি পক্ষ, তাই না,
মানে সেই জন্যই কি বড় যুদ্ধের কথাটা বলেছেন আজকে আপনাদের চেয়ারম্যান
হ্যাঁ, মানে এই সরকার যদি ক্রমাগত নিজেকে একটি পক্ষের স্বর হিসেবে উপস্থাপন করে, অন্য রাজনৈতিক দল, আমরা বা প্রিন্স ভাইরা বা নূর ভাইরা, কিন্তু আমরা নিরাপদ বোধ করব না এই সরকারের অধীনে নির্বাচন। তাহলে কি আবার আরেকটা তত্ত্বাবধায়কের জন্য লড়াই? মানে এটা একটা বিগ কেওস। এবং আমি আশা করব সকলের উপর থেকে ভরসা হারালেও আমাদের চিফ অ্যাডভাইজার উনি ওনার নিজের যে পর্বত প্রমাণ একটা সুনাম, সেটির দিকে তাকিয়ে হলেও রাজনৈতিক এই অস্থিরতা উনি দূর করবেন।
রুমিন ফারহানা, আমরা বিএনপির আজকে একটি সমাবেশে আপনাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশকে নতুন রূপান্তরের জায়গায় একটি নতুন পর্বে উপনীত হয়েছে আসার কথা বলেছেন, কিন্তু এইটিও বলেছেন যে আরেকটি বড় যুদ্ধ করতে হবে, মানে ফ্যাসিস্ট বিতরণের পরে আর বড় যুদ্ধ আর কি থাকতে পারে, আমি খুব স্বাভাবিকভাবে জানতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনার প্রশ্নে যাবার আগে আমি গত এক বছর বাংলাদেশ যা দেখেছি, আমি যদি একদম অল্প করে বলি, বাংলাদেশ এত বছরের একটা দুঃশাসন থেকে মুক্ত হয়েছে, বাংলাদেশ মাফিয়া শাসন থেকে মুক্ত হয়েছে এবং শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। বাংলাদেশ ইকোনমিস্টের রিপোর্ট অনুযায়ী বর্ষসেরা দেশ হয়েছে সিরিয়াকে পেছনে ফেলে। বাংলাদেশে আগের চেয়ে আমি বলবো মানবাধিকার পরিস্থিতির যথেষ্ট উন্নতি হয়েছে। আমরা এখন ভিন্ন মত পোষণ করলেই ভুল মানে ভাবি বা ভয় করি না যে আমাকে ধরে নিয়ে যাবে। আমি ভয় করি না যে আমাকে 3 ফুট বাই 5 ফুটের একটা ঘরে থাকতে হবে। আমি ভয় করি না যে আমাকে পুলিশ ধরে নিয়ে গিয়ে জোরে গান বাজিয়ে থানায় ভয়ঙ্করভাবে নির্যাতন করবে। এই ঘটনাগুলো আমরা ঘটতে দেখেছি। আমি ভয় করি না যে আমার টাকাটা কোনো একটা মাফিয়ার সহযোগী বিদেশে নিয়ে পাচার করে দেবে, কিংবা আমি ভয় করি না যে আমার ব্যাংকগুলো, বাংলাদেশের যে ব্যাংকগুলো আছে সেগুলো কোনো এক ব্যক্তি যিনি হয়তো মাফিয়ার ডানে বা বামে দাঁড়ান সবসময়, তার হাতে চলে যাবে। সো এই জায়গাগুলো হচ্ছে পজিটিভ। কিন্তু যেই বড় যুদ্ধের কথাটা প্রশ্নে আপনি করছিলেন, যেটা আজকে বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমানও খুব পরিষ্কারভাবে বলেছে, দেখুন আমাদের অভ্যুত্থানের পরে 5 বছর 5 মাস পূর্ণ হয়েছে, 6 মাসে পড়তে যাচ্ছি আমরা। এই সময়ের মধ্যে রাজনৈতিক দলগুলো যেই মানে বজ্র আটুনিতে একত্র হয়েছিল অগস্টের আগে, আমরা কিন্তু সেই জায়গাটাতে একটা পরিবর্তন লক্ষ্য করছি। আমরা দেখতে পাচ্ছি রাজনৈতিক দলগুলো এবং যারা শেখ হাসিনার বিরুদ্ধে এক কাতারে থেকে অতি ডান থেকে শুরু করে অতি বাম পর্যন্ত সকলেই এই মাফিয়ার হাত থেকে মুক্তি চেয়েছিল, এখন কিন্তু তাদের এক একজনের গলায় আমি এক এক রকম সুর আমরা শুনতে পাচ্ছি। কেউ বলছে সকল বিচার শেষ করে, সকল কিছু শেষ হওয়ার পরে, সকল সংস্কার শেষ করে নির্বাচন করতে হবে। সংস্কার তো একটা চলমান প্রক্রিয়া, তাই না? সংস্কার তো প্রতিদিনই কিছু না কিছু সংস্কার হতেই থাকে। সো আপনি যদি সব শেষ করে বলেন তাহলে তো সেই তালিকাটি আসলে কখনোই সমাপ্ত হবে না, এটা একটা দীর্ঘ থেকে দীর্ঘতর হতেই থাকবে।
মানে সেই জন্যই বারবার রোড ম্যাপের কথা আপনারা বলছেন।
আমরা বারবার বলছি, এবং এটার আপনাকে ইন্ডিকেট করে যে কেউ কেউ চাইছে নির্বাচনটি যতদূর সম্ভব পিছিয়ে দিতে, এবং আমি মনে করি এই চাওয়ার পেছনে তার যে কারণ সেটি যত না সংস্কার কিংবা যত না বিচার, তার চেয়ে অনেক বেশি হচ্ছে ভোটের হিসাব নিকাশ। মানে কেউ কেউ মনে করছে যত দিন গড়াবে, যত সময় যাবে, হাতে তত বেশি সময় পাওয়া যাবে এবং নির্বাচনের আগে দলটা তত ভালোভাবে গোছানো যাবে।
কিন্তু এটা তো ঠিক যে মানে নির্বাচনের প্রশ্নে আসলে যে যার জায়গায় অবস্থান নেবে, যে যার জন্য ভোট চাইবে, এটা তো স্বাভাবিক। তখন তো সেই ঐক্যমত থাকবে না,
সার্টেনলি আমি আপনার সাথে একমত। প্রত্যেকটা দল কিংবা হবু দল যেটাই হোক, যার যার নিজের হিসাব নিকাশ থেকে তার চাওয়া চাইবে।
যার যার ম্যানিফেস্টো অনুযায়ী তারা জনগণের কাছে যাবেন।
কিন্তু যদি আমরা দেখি সরকার কোনো একটি দলের দিকে অ্যালাইন্ড হয়ে যাচ্ছে, সরকার যদি কোনো একটা হবু দলের কর্মী সমর্থকরা যা বলছেন, নেতারা যা বলছেন সেভাবে কথা বলছেন, যেমন একটু আগেই আপনি প্রিন্স ভাইয়ের সঙ্গে যখন আলাপ করছিলেন আপনি বলছিলেন যে সরকারের একজন উপদেষ্টা বলেছে ছাত্ররা যখন চাবে তখন আমরা নির্বাচনের কথা ঘোষণা করব।
হ্যাঁ, না এটি জুলাই ঘোষণাপত্রের বিষয় নিয়ে কথা বলছিলাম যে 15ই আগস্ট 15ই জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন গতকাল ইউনিটি ফর মার্চ ফর ইউনিটিতে, সেই প্রসঙ্গে তিনি বলেছেন যে হ্যাঁ, সেই সময়ের মধ্যে সরকার নিজেই তো আসলে সেই ঘোষণাপত্র এখন পার্টিসিপেট করতে চান।
ঠিক আছে, এটাও কি খুব অদ্ভুত নয়? কারণ দুদিন আগেই আমরা দেখেছি সরকার বলছে it's private initiative. Private ইনিশিয়েটিভের মধ্যে হঠাৎ করে সরকার কি করে ঢুকলো, মানে পুরো, এবং ঢুকলো কখন? রাত 1টার সময়। এটা কি খুবই ফিশি না? সো আপনি যদি ছাত্ররা যখন চাইছে তখন নির্বাচন সেটি সরিয়েও রাখি, সরকারের ব্যাপারে একটা পারসেপশন খুব জোরালোভাবে রাজনৈতিক অঙ্গন এবং সাধারণ মানুষের মধ্যে আছে যে এই সরকারটি দিন শেষে ছাত্রদের দ্বারা গঠিত এবং ইনফ্লুয়েন্সড একটা সরকার। আমরা তো চিফ অ্যাডভাইজারকে বলতে শুনেছি যে আমাকে ছাত্ররা বসিয়েছে, আমাদেরকে ছাত্ররা বসিয়েছে।
মানে সেই প্রেক্ষাপটে তো সেটিই স্বাভাবিক ছিল, কিংবা সেটিই তো মানে সকলেই মেনে নিয়েছেন, সেই সমর্থন তো আপনারা দিচ্ছেন সরকারকে, আপনারা তো সরকারের ব্যর্থ করতে চান না নিশ্চয়ই।
কিন্তু সেটি যদি না চাই না, অবশ্যই চাই না, কিন্তু সেটি যদি সরকারের পরবর্তী সকল রাজনৈতিক সিদ্ধান্ত গ্রহণের সময় সেটিকে মাথায় রেখে বা back of the mind সেটি কাজ করে, যেই সরকারের আসলে শপথবদ্ধ, যারা নিউট্রালি কাজ করবে, কোনো রাগ বিরাগ অনুরাগের বশবর্তী হবে না, তখন তো ডেফিনেটলি রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা অনাস্থা অবিশ্বাস তৈরি হয়।
হ্যাঁ, হুম হুম
এবং দেখুন আজকে 5 মাস পার হয়েছে এবং সবচেয়ে বড় রাজনৈতিক দল, সবচেয়ে বড় স্টেক হোল্ডার, সবচেয়ে দীর্ঘ সময় ধরে যে দলটি মাঠে রক্ত ঝরিয়েছে, বিএনপির অ্যাক্টিং চেয়ারম্যান কেন দেশে ফিরতে পারছেন না?
হ্যাঁ,
এই প্রশ্ন তো মহাসচিব আজকে তুলেছেন।
নির্বাচন নিয়ে প্রসঙ্গ উঠেছিল, জনাব তারেক রহমান বড় যুদ্ধ করতে হবে বলছেন, আরো অনেক কষ্টের পথ পার করতে হবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন, কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন খুব সম্প্রতি বোধহয় আজকে কিংবা গতকালই বলেছেন যে সংস্কার এবং আওয়ামী লীগের বিচারের আগে নির্বাচন নয়। আপনিও বলছিলেন, এটি কি মানে নিরন্তর এই সময়টি কতদিন, নির্বাচনই কি সবচেয়ে বড় চ্যালেঞ্জ হবে কিনা এই বছরের? আমার প্রশ্ন আসলে তিনজনের কাছে একই।
আমার কাছে তাই মনে হচ্ছে, সত্যি বলছি, being very honest and frank, আমার কাছে মনে হচ্ছে আরেকটা যুদ্ধ হয়তো আমাদের নির্বাচনের জন্য করতে হবে, which is very unfortunate actually, because আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হিসেবে এমন একজন ব্যক্তিকে বসিয়েছি আমরা যার ঔজ্জ্বল্য কেবল দেশের সীমানা নয়, এটি পুরো পৃথিবীব্যাপী। পৃথিবীর এমন কোনো দেশ নাই যিনি বা যারা ডক্টর মোহাম্মদ ইউনূসের নাম শ্রদ্ধার সঙ্গে নেন না। সো এরকম একজন মানুষ যখন প্রধান থাকেন, তার নেতৃত্বে যখন একটি টিম কাজ করে, তখন তাদের উপরে আসলে আমাদের চোখ বন্ধ করে ভরসা করবার কথা ছিল এবং আমরা ভরসা করেও ছিলাম।
না, সেই ভরসা না করার মতো কি পরিবেশ তৈরি হয়ে গেছে?
দেখুন আজকে
মাত্র 5 মাস সময় গেছে, যে 16 বছরের, আপনারাই বলছেন 16 বছরের দুর্নীতি, অপশাসন, অনিয়ম, সেটির জন্য 5 মাস যথেষ্ট সময় কিনা?
5 মাস, আমরা তো বলিনি যে 5 মাসের মধ্যে আমরা আশা করব দুর্নীতি জিরো হবে, আমরা বলিনি 5 মাসের মধ্যে আমরা আশা করব অপশাসনের কোনো লেশমাত্রও থাকবে না, এটা কিন্তু আমরা বলিনি। আমরা শুধু একটা ক্লিয়ার রোড ম্যাপ চেয়েছিলাম শুরুর দিন থেকে, ফ্রম ডে ওয়ান, যে এক, আপনাদের short term, mid term, long term প্ল্যানটা কি, শর্ট টার্মে আপনারা কি কি করতে চান কতদিনে, মিড টার্মে কি কি কতদিনে, লং টার্মে কি কি কতদিনে। এই কথাটি না এতবার এত জায়গায় এতভাবে বলেছি যে আমার মনে হয় না যে সরকারের কোনো উপদেষ্টার আর বাকি আছে এটা শুনবার। কিন্তু এখন পর্যন্ত আমরা কোনো রকম কোনো নির্দেশনা পাই না। আপনি দেখুন, নির্বাচনের তারিখ নিয়ে প্রথম কথা বলেছেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর যিনি প্রধান, তিনি বলেছেন 18 মাস। সাথে সাথে 24 ঘন্টা পার হতে পারে নাই, সিএ অফিস থেকে বলা হয়েছে এটা সিএ অফিসের এক্সক্লুসিভ জুরিসডিকশন, ওনারাই ডিক্লেয়ার করবেন। তারপরে এক একজন উপদেষ্টা এক এক সময় বলেছেন, এমনকি চিফ অ্যাডভাইজার পর্যন্ত বলেছেন 25শে ডিসেম্বরের মধ্যে, যেখানে কিনা ওনার প্রধান প্রেস সচিব বলছেন 2026-এর জুনে, অর্থাৎ
না, 26-এর প্রথমার্ধে এরকম বলেছিলেন, সেইটির একটা ব্যাখ্যা দিয়েছেন যে জুন পর্যন্ত হতে পারে।
প্রথমার্ধ মানে জুন পর্যন্ত, প্রথমার্ধ মানে জুন পর্যন্ত।
হ্যাঁ,
তো আপনি দফায় দফায় কখনো 1 বছর কখনো 6 মাস কেন রে ভাই? এটা তো দরকার নাই। আপনি বরং এটা বলেন যে আপনি কবের মধ্যে নির্বাচনটা সত্যি করতে চান এবং নির্বাচনটা কেন। দেখুন, নির্বাচনের তারিখ ঘোষণা হয়ে গেলে সকল সমস্যার সমাধান হবে তা না। নির্বাচনের তারিখ ঘোষণা বা নির্বাচনের সময় ঘোষণার পর কিন্তু আসল বিতর্কগুলো শুরু হবে। এই নির্বাচনে আওয়ামী লীগ আসবে কি আসবে না, যদি না আসে তাহলে নির্বাচনটি কতটুকু গ্রহণযোগ্য হবে কি হবে না, এগুলো বিতর্কের বিষয়, এগুলো প্রশ্ন। এই প্রশ্নগুলো আমার মনে হয় সমাজে জারি রাখা উচিত। হ্যাঁ, আপনি কার্পেটের নিচে মন্দরিনের মতন সকল প্রশ্ন ঢুকায় ফেললে তো হবে না, প্রশ্নগুলো জারি রাখা উচিত। এখন ধরেন আওয়ামী লীগ নির্বাচন করলো, তর্কের খাতিরে বলছি, করলো, করার পরে গ্রাউন্ড রিয়ালিটি কি হবে? যেই লোকটি বা যেই প্রার্থীটি এমন একটি দলের সঙ্গে যুক্ত এবং এমন একটি দল থেকে মনোনয়ন নিয়ে নির্বাচন করছে যে দলটি 1 বছর আগেই গণহত্যা করেছে, মানবতা বিরোধী অপরাধ করেছে, গুম করেছে, মানুষকে বিচার বহির্ভূতভাবে হত্যা করেছে, সো ওই দলের কোনো প্রার্থী যখন মাঠে আসবে, আপনি চিন্তা করেন তো মাঠের রিয়েলিটি কি দাঁড়াবে, সেইটা সামাল দেওয়ার মতন স্ট্রেংথ এই সরকারের আছে কিনা।
না, সেটা তো জুলাই ঘোষণাপত্রে এই দলটিকে নাৎসিবাদী দলের মতো একেবারে মানে
আপনি আমাকে জাস্ট একটু বলেন, বাংলাদেশে তো আগে তাহলে বাংলাদেশের প্রচলিত যে আইন সেই অনুযায়ী বিচার করে তো তাকে আপনাকে নিষিদ্ধ করতে হবে।
আমি হ্যাঁ একদম স্পষ্ট, জি।
আপনি তো আসলে four corners of the paper দিয়ে বা বক্তৃতাবাজি করে তো আপনি করতে পারবেন না।